এইগুলা কি জাতের বাছুর ভাই?
এটা সিন্ধি দেশাল।
সিন্ধি, দেশাল বিভিন্ন জাতের না? কি দাম চাইতেছেন এগুলো ভাই, কি হলে বিক্রি করবেন?
হ্যাঁ, পঞ্চান্ন।
তো কয়টা আনছেন আজকে?
চারটে আনছিলাম,
বিক্রি করছেন?
এটা বিক্রি করছি।
একটা করছেন না? এই তিনটা আপনার?
এই তিন।
এই তিনটা কি জাতের ভাই?
এটা শাহিওয়াল।
দেশাল, সিন্ধি। এগুলা কি দাম চাইতেছেন এগুলো ভাই?
এগুলোর দাম চাইতেছি পঁচাত্তর করে।
দুটোটা কি দাম?
চল্লিশ।
বাছুর কয়টা আনছেন আজকে?
এই দুইটা আনছিলাম, একটা বেচছি।
একটা বেচছেন?
হ্যাঁ হ্যাঁ, একটা বেচছি, বেচছি হলো বাউন্ন।
মাশাআল্লাহ, কত বেচছেন? বান্ন হাজার বেচছেন। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Banglar goru আজ অবস্থান করছে আরিচা গরুর হাটে। তো এই হাটটি কিন্তু মূলত সপ্তাহে শুক্রবার এবং মঙ্গলবার এই দুই দিনই কিন্তু সপ্তাহে একদম ক্রেতা বিক্রেতা কিন্তু সকাল থেকে ভরপুর করে জমে থাকে। আর এই হাটটির অবস্থান হলো মানিকগঞ্জ জেলার শিবালয় থানায় অবস্থিত এই হাটটি। তো এই হাটের সামনে কিন্তু বিশাল বড় যমুনা নদী আছে। এই নদী নদীর যুগে কিন্তু প্রচুর পরিমাণে ট্রলারে করে কিন্তু সারা বাংলাদেশ থেকে ছোট বড় অনেক ধরনের গরু কিন্তু এই হাটে আসে। তো Banglar goru আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবে ছোট ছোট বাছুরের কি দাম চাচ্ছে বিক্রেতারা এবং কি দামে গরু এগুলা বিক্রি করছে। তো মূলত আজকে Banglar goru এই ছোট ছোট বাছুরের দাম জানানোর চেষ্টা করবে। তো ভিডিও শুরু করার আগে আমরা এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। আর অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না কে কোন জায়গা থেকে আমাদের এই ভিডিওগুলো দেখছেন। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। তো দর্শক এ পাশে কিন্তু ছোট ছোট অনেক ধরনের বাছুর আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
এই বাছুর এগুলো কয়টা আপনার?
ছয়টা ছিল, দুইটা বেশ।
দুইটা বেচছেন মাশাআল্লাহ। ভাই এগুলা কি জাতের বাছুর ভাই?
এটা সিন্ধি দেশাল।
সিন্ধি, দেশাল বিভিন্ন জাতের না? কি দাম চাইতেছেন এগুলো ভাই, কি হলে বিক্রি করবেন?
হ্যাঁ, পঞ্চান্ন ষাট, পঞ্চাশ হলে বেচবো, পঞ্চান্ন হলে বেচবো ভাই।
বিভিন্ন মানে যেটা যে দাম আর কি।
হুম,
এগুলো কি আপনার আপনাদের পালা না কেনা?
না কিনা কিনা।
কেনা না? কোথায় কিনছেন এগুলো?
এটা ও উপরটা আমাকে ফরিদপুরটা, ফরিদপুরে।
ফরিদপুর থেকে। এগুলো তোমার দাঁত হয় না এখন? না দাঁত হয় না।
না না না,
ওর দামটা বলছে কাস্টমারে?
বলছে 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 চল্লিশ, পাঁচচল্লিশ, পঞ্চাশ।
বলছে বলছে না? কত বলে? এরকম বলে না?
হ্যাঁ হ্যাঁ
আপনার পঞ্চান্ন ষাট এরকম হলে বিক্রি করবেন নাকি এরকম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকে বাজার কেমন মনে হচ্ছে ভাই?
বাজার একটু কম, বাজার কম।
কম না? পাঁচটা আনছেন, দুইটা বিক্রি করছেন মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ভাই, দোয়া করি ইনশাল্লাহ এগুলো বিক্রি করে ফেলান। তো দর্শক দেখছেন এই যে সুন্দর সুন্দর কিন্তু বাছুরগুলো কিন্তু খুব রিজনেবল দামে কিন্তু ভাইয়া কিন্তু বিক্রি করছে। তো এই পাশে কিন্তু প্রচুর পরিমাণে বাছুর আছে, তারপরে এই পাশে কিন্তু অনেক বাছুর আছে। তো আমরা একটু এই পাশে দেখবো আর জানানোর চেষ্টা করবো, ঘুরবো আপনাদের সাথে। তো দেখি এই ভাইয়ের এই যে পাশে গরু আছে, বাছুর আছে, একটু ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করি। তো দেখি, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো।
বাছুর কয়টা আনছেন আজকে?
চারটে আনছিলাম,
বিক্রি করছেন?
এটা বিক্রি করছি।
একটা করছেন না? এই তিনটা আপনার?
এই তিন।
এই তিনটা কি জাতের ভাই?
এটা শাহিওয়াল, এই তিনটে শাহিওয়াল বাচ্চা।
ও তিনটা শাহিওয়াল বাচ্চা না? মাশাআল্লাহ। এগুলো কি দাম চাইতেছেন ভাই, কি হলে বিক্রি করবেন?
এটা চাইতেছি পঞ্চান্ন, এটা চাইতেছি পঞ্চান্ন, এটা চাইতেছি বাহাত্তর।
বাহাত্তর। কি কিরকম হলে বিক্রি করবেন?
ও ধরেন এগুলো ষাট বাষট্টি হলে বেঁচে চালাবো, এগুলো চল্লিশ পাঁচচল্লিশ করে বেঁচে চালাবো।
বিক্রি করবেন না?
হ্যাঁ।
আচ্ছা, এগুলো আপনার দামটা বলছে কাস্টমার এখনো?
হ্যাঁ বলছি।
কত বলে?
এটা কয় সাতান্ন, এইগুলো কয় বিয়াল্লিশ করে।
এগুলো বিয়াল্লিশ করে। সবগুলো শাহিওয়াল না?
শাহিওয়াল।
এগুলো এখন যারা নিবে আগামী পঁচিশের কোরবানির জন্য প্রস্তুত করবে নাকি?
সামনে কোরবানি তো হবে না, পরের কোরবানি।
পরের কোরবানিতে হবে না? ও আচ্ছা আচ্ছা, এগুলো মানে আরো বড় হবে, অনেক বড় হইবে।
বড় হবে।
আজকে বাজার কেমন মনে হচ্ছে ভাই?
পয়সা কেন তো নাই, চারটে বছর আনছি, এটা বছর কেবল বেচলাম।
আচ্ছা, গরু আছে প্রচুর কিন্তু কাস্টমার নাই।
হ্যাঁ।
ঠিক আছে ভাই, দোয়া করি ইনশাল্লাহ বিক্রি করে ভালো। দর্শক, যেমনটা ভাই বলছে বাজার কিন্তু খুবই খারাপ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বাছুর কটা আনছেন আজকে?
পাঁচটা।
পাঁচটা। বিক্রি করছেন তো একটা?
একটা করছে।
বিক্রি করছেন?
একটা করছে।
একটাই করছেন।
হ্যাঁ।
এগুলো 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 কি জাতের? এগুলা
এগুলো শাহিওয়াল দেশাল।
এটা শাহিওয়াল মনে না?
হ্যাঁ দেশাল।
ওটা দেশাল, এটা দেশাল সিন্ধি। এগুলা কি দাম চাইতেছেন এগুলো ভাই?
এগুলোর দাম চাইতেছি পঁচাত্তর করে।
দুটোটা কি দাম?
দুটো দুটোটা হ্যাঁ।
পঁচাত্তর করে চাচ্ছেন। কি হলে বিক্রি করবেন?
পঁয়ষট্টি ছেষট্টি হলে বিক্রি করবো।
পঁয়ষট্টি ছেষট্টি। দামটা বলছে কাস্টমার এখন
দাম বলে ষাট বাষট্টি এরকম।
ষাট পঁয়ষট্টি। বাজার কি অবস্থা আজকে ভাই? বাজার কেমন মনে হচ্ছে?
বাজার একটু কম।
কম।
হ্যাঁ।
ঠিক আছে, দোয়া করি ইনশাল্লাহ বিক্রি করে ভালো। তো দর্শক, আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি বাছুরের কি দাম আছে, কি হলে বাছুর আজকে বাজারে কেমন, বা প্রচুর পরিমাণে কিন্তু বাছুর উঠছে এ পাশে। তো আমরা দেখি এ পাশে আরো অনেক ধরনের বাছুর দেখা যেতেছে। এই যে পাশে চাচা আছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ বলছে বলুন।
কি নাম চাচার?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ নাইব আলী শেখ।
কি নাম চাচার? বাছুর কটা আনছেন আজকে?
এই দুইটা তাহলে বাটা বেচছি।
একটা বেচছেন?
হ্যাঁ হ্যাঁ, একটা বেচছি।
মাশাআল্লাহ, কত বেচছেন?
বেচছি হলো বাউন্ন, বাউন্ন হাজার হয়েছে কিছু।
বান্ন হাজার বেচছেন। লাভ হয়েছে কিছু?
হ্যাঁ, না কিনা গরু আমাকে।
এগুলো কি কেনা নাকি পালা? কেনা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কি জাতের বাছুর চাচা?
এগুলো হলো দেশাল।
দেশাল।
হ্যাঁ দেশাল।
আচ্ছা আচ্ছা, এটা কি দাম চাইতেছেন চাচা? কি হলে বিক্রি করবেন?
এই যে চাইতেছিল বাষট্টি
বাষট্টি হাজার চাচ্ছেন।
চাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিবেন আপনি?
কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন? না, আমি তো নেবো না চাচা, কাস্টমার নেবো।
ও কত বিক্রি করবো এটা?
কত খেয়াল আছে আপনার বিক্রি করার?
হ্যাঁ হ্যাঁ, কি আছে, সাতচল্লিশ আটচল্লিশ হলে বিক্রি করবো।
সাতচল্লিশ সাতচল্লিশ হলে বিক্রি করবেন না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আজকে বাজার কেমন চাচা?
না, বাজার একই বাপ, একই বাপ, দম দম বাজার দম।
দম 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 না?
হ্যাঁ, চাল দেওয়ার কারণে যে মানুষ খেত খোলা করতেছে, আর গরুর ঘাসের দাম কম, ঘাসের দাম বেশি, ষাট একদম পঞ্চান্ন ষাট, সেই জিনিস হলো খেত খোলা করতেছে, ধান ভাত কাটতেছে, বিষ রসুন না কাটতেছে, কিন্তু বাজার কম একটু।
এটা দম হওয়ার কারণ কি চাচা? গাছের দাম বেশি, এর জন্য বাজার আর কি।
হ্যাঁ, বাজার একটু কম।
তো ঠিক আছে চাচা, দোয়া করি ইনশাল্লাহ বিক্রি করে ফেলান।
আচ্ছা, আল্লাহ বলো।
তো দর্শক দেখছেন চাচার কিন্তু সুন্দর একটা গরু। তো আমরা এই পাশে কিন্তু আরেকটু গরু দেখছি, তো দেখি একটু ভিতরে যাই, ভিতরে যাই ভালো একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি? হ্যাঁ, আচ্ছা, এটা কি জাতের গরু? এটা
ভাই এটা এটা হলো সিন্ধি বাচ্চা।
দোনোটাই সিন্ধি?
হ্যাঁ হ্যাঁ,
দুইটাই সিন্ধি? এগুলো কি আপনার পালা না কেনা?
কিনা বাচ্চা, কিনা বাচ্চা ভাই।
কেনা। গরু কটা আছেন আজকে?
গরু আনছে তিনটে ভাই।
এই তিনটাই?
হ্যাঁ,
এগুলো কি দাম চাইতেছেন? এটা
এটা দাম চাইছি ভাই পঁচানব্বই নব্বই।
পঁচানব্বই নব্বই এরকম দাম চাইতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
কত রোগ বেচার খেয়াল
বেচা কেনা হলো আশি পঁচাশি আশি বিরাশি।
এরকম?
হ্যাঁ,
দামটা বলছে এখনো কাস্টমারে?
দাম বলতেছে পঁচাত্তর কয়, আশি ভেঙে কয়।
আশি ভাঙ্গা করে।
হ্যাঁ, আমার খেয়াল আশি লিখে দেব।
আপনার খেয়াল কত? আশি চাইবেন, মানে তিনটা একই একই দাম?
হ্যাঁ,
তিনটা একই দাম। এগুলো কোথেকে কিনে আনছেন?
এটি একটু বেশি ভাই। এটা হ্যাঁ, এটা ভাই এক লাখ একশো পাঁচচল্লিশ সাড়ে আছে।
ওটা একটু বেশি না, একটু বড় সাইজ, একশো পাঁচ হলে ছাড়বেন।
হ্যাঁ
এগুলো কোথেকে কিনে আনছেন?
ভাই, এটা কিনা হলো আমাকে শিয়াল মারিস, শিয়াল, হ্যাঁ শিয়াল মারি।
শিয়ালমারি, ফরিদপুর, ফরিদপুর শিয়ালমারি।
হ্যাঁ হ্যাঁ
তো ঠিক আছে, দোয়া করি বিক্রি করে ফেলান ইনশাল্লাহ।
হ্যাঁ।
তো দর্শক, যেমনটা ভাই বলছিল, সুন্দর সুন্দর গরু কিন্তু, তো এই পাশে কিন্তু আরো প্রচুর গরু আছে। তো এইগুলো কিন্তু খুব সুন্দর সিন্ধি জাতের গরু, শাহিওয়াল জাতের বাছুর, হ্যাঁ, খুব ছোট ছোট অনেক মাঝারি সাইজের বাছুরগুলা কিন্তু এই পাশে আছে। তো এই পাশে কিন্তু আরো গরু দেখা যেতেছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছেন?
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ। গরু কোনটা আপনার?
এই যে লালটা।
এই লালটা।
যে না দূরে একটা বেচছি, একটা বিক্রি করছে।
একটা আনছেন গরু? কোন দুইটা? ও একটা বিক্রি করছেন না? মাশাআল্লাহ। এটা এটা কি জাতের? এটা বাচ্চা সিন্ধি,
সিন্ধি, জি শাহীওয়াল সিন্ধি,
শাহিওয়াল সিন্ধি। শাহিওয়াল সিন্ধি এটা কি ক্রস? ক্রস
বিদেশি, বিদেশি।
বিদেশি না? আচ্ছা, এটা কি দাম চাইতেছেন, কি হলে বিক্রি করবেন ভাই?
একশো দশ চাইছি,
আচ্ছা, আমার দাম খেয়াল কত?
পঁচাশি ছিয়াশি করতেছে,
পঁচাশি ছিয়াশি বলতেছে।
এভাবে করতেছে। তবে আটের মধ্যে রাখান বাছুর।
হ্যাঁ, বাছুর সুন্দর জায়গা আছে মনে হয় না?
হ্যাঁ জায়গা আছে।
প্রচুর জায়গা আছে। এটা তো মনে করেন আগামী কুরবানির জন্য কি প্রস্তুত করা যাবে?
না, পরে কোরবানিতে তাতে ছয় লাখ সাত লাখ বিক্রি হবে।
পরের কুরবানিতে না?
হ্যাঁ
হ্যাঁ, এগুলো তো অনেক মানে মোটামুটি অনেক ভালো জাতের বাছুর।
হ্যাঁ
দাম টাম বলছে এখনো?
করতেছে নব্বই দুই হাজার কম করছে।
নব্বই দু হাজার কম পায় না?
যে
তো ঠিক আছে, দোয়া করি ইনশাল্লাহ বিক্রি করে ফেলান।
ঠিক আছে।
তো দর্শক দেখছেন কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি ছোট ছোট বাছুর, আপনার বিভিন্ন জাতের বাছুর, মানে আজকের বাজারে কিন্তু অনেক অনেক মানে কম দামে যাচ্ছে। তো দেখি এ পাশে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ভালো।
গরু কোনটা বাছুর?
বুঝলে
এই যেটা কয়টা আনছেন?
এটা এটা হাট দুইটে।
হুম, দুইটা বিক্রি করছেন?
না,
করেন না? এটা কি জাতের বাছুর?
হিন্দি জাত।
সিন্ধি। এটা কি পালা না কেনা আপনার?
কি না,
কেনা গরু। এই বাছুরটা কি দাম চাইতেছেন চাচা, কি হলে বিক্রি করবেন?
দাম ভাই বিরাশি।
বিরাশি। কত খেয়াল?
হুম, সত্তর।
খেয়াল কত? সত্তর। দামটা বলছে এখনো? কত ভাই?
পঁয়ষট্টি কয়।
পঁয়ষট্টি কয় না? বাজার কেমন মনে হচ্ছে আজকে?
হুম, ভালো ভালো
বাজার কেমন আজকে? বাজার ভালো না? কম না?
ডোম।
কম।
তো ঠিক আছে, দোয়া করি ইনশাল্লাহ বিক্রি করে ফেলান। তো দর্শক, দেখানোর চেষ্টা করছি ছোট ছোট বাছুরের কেমন দাম আছে আজকের বাজারে, কেমন দামে বিক্রি করছে বাছুরে। যে এই পাশে কিন্তু আরো ছোট ছোট বাছুর দেখা যেতেছে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? কি নাম ভাইয়ের? বাছুর কটা আনছেন? তিনটা। তো ভাইয়ের লগে কথা, ভাই একটু খাওয়াও। এই তিনটা আপনার না?
জি ভাই।
কি জাতের বাছুর এগুলা?
সিন্ধি।
তিনটা সিন্ধি।
সিন্ধি শাহিওয়াল বছর।
সিন্ধি সিন্ধি শাহিওয়াল কি আলাদা নাকি সিন্ধি শাহিওয়াল এক লগই?
সিন্ধি শাহিদাল শাহিওয়াল আলাদা।
আলাদা।
হুম, সিন্ধি আলাদা, শাহিওয়াল আলাদা।
আচ্ছা, এটা কি জাত?
এটা সিন্ধি।
এটা সিন্ধি।
হুম, হ্যাঁ।
এগুলো শাহিওয়াল না? এগুলো কি দাম চাইতেছেন, কি হলে বিক্রি করেন ভাই?
দাম চাচ্ছি পঁয়ষট্টি, এটা পঁয়ষট্টি, ওটা বাহাত্তর।
ওটা একটু বড় সাইজ। ওইটা কি জাতের?
হ্যাঁ, বড় সাইজ।
শাহিওয়াল।
হ্যাঁ, আর শাহিওয়াল বাচ্চা।
এগুলো কি দাম টাম মানে মানে কিরকম হলে ছাড়বেন?
পঞ্চান্ন ষাট হলে এরকম ছেড়ে দেবো।
পঞ্চান্ন ষাট। এটা একই?
এর দুটো সেম সেম।
ও, এই দুটো সেম।
হ্যাঁ, এটা একটু কম।
এগুলো কি লম্বা অনেক না গরুগুলা?
হ্যাঁ, হুম,
এগুলো তো অনেক বড় হইব আর কি মনে হইতেছে।
অনেক বড়।
এগুলো তো এখন যারা নিবো আগামী কোরবানির জন্য পালবো নাকি পরের কোরবানি?
না, এটা পরে করবেন।
পরের কোরবানি।
হ্যাঁ, যখন উঠবে তখন।
আচ্ছা আচ্ছা। দাম টাম বলছে এখনো কাস্টমার?
বলছে পঞ্চাশ বলছে,
কত বলে? পঞ্চাশ বলে। আর এটা
ওটা বাউন্ন বলে, ওটা পঞ্চান্ন বলে।
বাজার আজকে কেমন মনে হচ্ছে ভাই?
বাজার একটু কম কম,
বাজার কম। এখন কম হওয়ার কারণ কি, মানে শীতের জন্য নাকি?
শীত শীত তো।
তো দর্শক, প্রত্যেকটা ব্যাপারী ভাইয়ের কিন্তু একটাই কথা যে যেহেতু শীত চলে আসছে, শীতের কারণে কাস্টমার কম, সবাই কৃষিকাজের উপরে ঝুঁক দিয়েছে। তো এই কারণে কিন্তু হাটে কিন্তু এখন আর ব্যাপারীরা গরু তেমন বিক্রি করতে পারছে না। তো এই কারণে কিন্তু বাজার অনেকটাই সবাই বলছে একটু দম। তো আজকের মতো আমরা কিন্তু এই হাট থেকে বিদায় নেব। আর বিদায় নেওয়ার আগে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আর অবশ্যই কমেন্ট করবেন কে কোন জায়গা থেকে আমাদের এই ভিডিওগুলো দেখছেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।